আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে উইন্টার স্পেশাল তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ম্যাও ম্যাও।
ফার্স্টে ম্যাও ম্যাও দিয়ে শুরু করে দিচ্ছি।
ওকে, খুবই কিউট একটা কালেকশনের মধ্যে থাকবে।
ডিসকাউন্টে চলে যাচ্ছে ফুলাতা ড্রপ শোল্ডার।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে, 3D স্টাইলে প্রিন্ট থাকবে, এখানে বেঁধে নেওয়ার স্টাইল রয়েছে। আর এটা স্লিভটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে এখানে কিন্তু তোমরা ফুল স্লিভ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাবে। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা দাম থাকবে 270 টাকা, আগে আসলো 300।
প্রাইস থাকবে মাত্র 270 টাকা করে, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। খুবই কিউট একটা প্রিন্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টের মধ্যে 5 থেকে 6টা কালার পাবে। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা হ্যালো কিটির প্রিন্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ম্যামো প্রিন্টের মধ্যে থাকছে।
সবই ম্যাও ম্যাও থাকবে একটাই।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 270 টাকা করে। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, একটা সোভার কালারের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ম্যাজেন্টা কালারের মধ্যে থাকছে। এগুলো তো বড় থাকবে ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ স্ট্রেচেবলের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই জন্য আপনার ই দেখাবো এখন লং হাতারই ডিসকাউন্ট প্রাইস, হাফ হাতার, ঠিক আছে।
ওকে,
লং হাতা থাকবে মাত্র 250 টাকা।
এটা প্রিন্টের মধ্যে পাচ্ছে। এই যে উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন আসছে, আর এটা কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে তোমরা।
এটা এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 250 টাকা থাকবে।
প্রাইস থাকবে কত ভাই এটার? প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। একটা থাকছে পার্পল কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হ্যালো কিটি প্রিন্টের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এখানে তোমরা কয় টাকা ডিসকাউন্ট থাকছে ভাইয়া?
এটা 50 টাকা ডিসকাউন্ট হচ্ছে।
50 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ কিন্তু।
শর্ট হাতাও আছে, হ্যাঁ আজকে শর্ট হাতাও দেখাবো।
নেক্সট একটা থাকছে, যারা মানে ফুল স্লিভ পছন্দ করে না তাদের জন্য কিন্তু শর্ট হাতারও রয়েছে। সবগুলোই দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ।
250 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই ভিডিও থেকে সর্বনিম্ন 3 পিস নিতে হবে, তাই না?
হ্যাঁ, 3 পিস নিলে দামে পেয়ে যাবেন, একবার ডিসকাউন্ট প্রাইস।
ওকে, নেক্সট একটা থাকছে, খুবই নাইস কিন্তু, আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
এই যে কাপড় ধরে দেখেন কত সুন্দর কাপড়।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, মানে ফুল স্লিপের গুলাই পাচ্ছ মাত্র 250 টাকায়। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ টাইগার প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ইয়েলো শেডের মধ্যে, এই যে এটাও অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এছাড়া তোমরা যেটা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ, তারা আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। এখান থেকে তোমরা 3 থেকে 4 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট কটা হুডি দেখাই দিই, এগুলো ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট, মাত্র 400 টাকা।
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকায়। তোমরা একদম 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
অরিজিনাল, একবার খুব অরিজিনাল।
কাপড় থাকবে চায়না ফেব্রিক্সের মধ্যে, দুই সাইডে কিন্তু পকেট করা থাকছে। আর এটা কিন্তু খুবই রানিং একটা প্রিন্ট।
একবার
প্রাইস থাকছে মাত্র 400 টাকা, একদম 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
ডিসকাউন্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা কালার শেডের মধ্যে পাচ্ছ।
সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ,
ওকে, এগুলোরও সাইজ থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
মাত্র 400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, সম্পূর্ণ 3D স্টাইলের প্রিন্ট থাকছে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
দুটা পানও থাকবে, একবার ডিসকাউন্ট।
এগুলো অনেকে চাচ্ছিল দেখাতে, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। একদম ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ, একদম রিজনেবল। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো সব হলো শর্ট হাতা, মাত্র 250।
এটা শর্ট হ্যাটের মধ্যে থাকবে।
আবার ড্রাম সাইজও আছে, ওভার সাইজ, এটা আবার 300 টাকা।
ওকে,
এই যে 250 টাকা দিয়ে আগে দেখেন। হ্যাঁ,
এগুলো থাকছে 250 টাকা করে। এটা ফুল স্লিভ না, এটা হাফ স্লিভের মধ্যে রয়েছে।
হাফ স্লিভ।
নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা পাচ্ছ, প্রত্যেকটার কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে।
হুম
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্টাইপ প্রিন্টের মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা রয়েছে এই যে।
হুম
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস সেম।
হুম
নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নতুন আসছে, ঝটপট অর্ডার করে নিয়ে নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটার উপরে কিন্তু লাভ প্রিন্ট করা থাকছে, শাইনিং একটা ডিজাইন থাকছে এটা।
হুম
নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অফার সাইজের গুলো কি এগুলো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজ আছে এখানে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা খুবই একটা আনকমন প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। প্রত্যেকটারই কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, আর রেগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এটা 44, 36 থেকে 44 সবাই পড়তে পারবেন।
44 পড়তে পারবে। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
250 টাকা 150।
এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এবার একটু হেলদি আপুদের জন্য কালেকশন দেখিয়ে দেবো, মানে ওভার সাইজ যারা আছে তারাও কিন্তু নিয়ে নিতে পারবে। এগুলার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা। এগুলো হলো আপনার 48-50 বডি,
এগুলা কিন্তু হিউজ পরিমাণে বডি থাকবে, 38 48 50, তাই না?
48-50, 42,
আর লং কত হবে ভাই এগুলার? 42। ওকে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টটাও কিন্তু একদম লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ।
একবার ফিটিং।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে রেড কালারের মধ্যে,
এই যে এগুলো থাকবে ওভার সাইজ।
যারা হেলদি আপু আসছো তারা কিন্তু নিয়ে নিতে পারো।
এই যে এটা ওভার সাইজ
এটাও থাকছে ওভার সাইজের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু মিষ্টি কালারের মধ্যে থাকছে বা সিভিট কালার। এটা আরেকটা দেখিয়ে দেবো লাস্ট ওয়ান কালারটা। এটা তোমার রেড কালারের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু লাভ প্রিন্ট করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 50 পড়তে পারবে।
যারা অনেকে ওভার সাইজ চায় এই জন্য তাদের
হ্যাঁ, অনেক হেলদি আপুরা যারা আছো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে।
ঠিকানা দিয়ে দিতেছি।
তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।